Hello everyone, welcome back to my channel. আমি মামুন, চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো Mamon daily lifestyle তোমাদের সবাইকে অনেক স্বাগতম। তো আজ সারাদিনের কাজ বাজ দেখাবো না, আজ তোমাদেরকে মাছ এনেছে, তো মাছটা কীভাবে, লোটে মাছ কীভাবে রান্না করি সেটাই দেখাবো। তো চলো, তো বাজার থেকে মাছ কিনে নিয়েছে লোটে মাছ, তো দেখতেই পাচ্ছ মাছটা, এটা এখন কাটবো, কেটে উঠে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি লোটে মাছটা রান্না করি। অনেকে তো অনেকভাবে রান্না করে, আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের কাছকে দেখাবো। দেখো এদিকে ফাইনালি লোটে মাছটা কেটে নিয়ে এসেছি। তো এটা কাটার পরে না অনেক জল বেরিয়ে যায়, আবার পরে তরকারিতে দিতে সময় চিপে চিপে নিয়ে নেবো। তো এদিকে দেখো মশলাগুলো করে নিয়েছি। মশলা বলতে আমি আজ লোটে মাছটা বেগুন দিয়ে করব, কারণ আমার হাজব্যান্ড খালি খেতে ভালোবাসে না, একটু বেগুন দিলে। তো কেউ কেউ টমেটো পেঁয়াজ দিয়ে করে, আমি বেগুনটাও সাথে দেব। তো দেখো এদিকে বেগুন কেটে নিয়েছি, টমেটো দুটা কেটেছি, পেঁয়াজ কেটেছি, আর আদা রসুন না, রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা একটা টমেটো দিয়েছি, ওটার সাথে পেস্ট করে নিয়েছি। মশলাগুলো যেগুলো নর্মাল মশলায়, একটু জিরে গুঁড়ো দেবে আর হলদি নুন। তো এদিকে দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে কড়াতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেলে তারপরে দিয়ে দেবো দুটা, যেহেতু পেঁয়াজ কেটেছিলাম তো একটা পেঁয়াজ আমি সোমবারসে দেবো আর একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। তো দেখো এখন মশলাটা দিয়ে দেব। তো এদিকে পেঁয়াজটা দিয়ে দিই, তেল গরম হয়ে গেছে। তো পেঁয়াজটাকে বেশি ভাজবো না, মিডিয়াম আঁচে রেখে অল্প ভেজে তারপরে পরপর বেগুনটা দিয়ে দেব, তারপর আবার তোমার এসে দিয়ে দেব মশলাগুলো দিয়ে, তারপরে মাছটা দেবো আর কি। তো দেখো আমি কিভাবে রান্নাটা করি, তোমরা অনেকভাবে রান্না করো, আমি এভাবে রান্না করি। তো আমি কিন্তু আগে মাছটা খেতাম না, এখন তো একবার বিয়ের পরে খেয়েছিলাম, দেখলাম যে ভালোই লাগে, তো এখন মাঝে মধ্যে খাওয়া হয়। আগে তো মানে আগে খেতামই না। তো দেখো পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন দিয়ে দেবো বেগুন। তোমরা দিতে পারো আগেও মশলাটা দিয়ে তারপরও বেগুনটা দিতে পারো। তো আমি আজ আগে বেগুনটা দিয়ে নিয়েছি। বেগুনটা একটু হালকা নুন হলুদ দিয়ে ভেজে একটু তারপরের দিকে আমি দিয়ে দেবো মশলাগুলো। তো এখন দিয়ে দেবো অল্প নুন, তার সাথে দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো। তো দেখো মশলাগুলো দিয়ে ভালো মতো একটু কিছুক্ষণ ঢেকে রাখবো, কারণ কি একটু মশলাটা ভেজে গেলে তারপরে দিয়ে দেবো মাছগুলো। আর এসব সব তুমি অল্প কম আঁচেই করবে, বেশি স্টিম দিয়ে করলে মশলাটা সে একটু মশলা থেকে একটু জল বেরোয় না, সে জলটা না বেরিয়ে একদম শুকিয়ে যাবে। একটু জল জল থাকলে, ভিজে ভিজে থাকলে তারপর মাছটা দিয়ে দেবো আর কি।
তো এখানে হালকা দেখো পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়েছি আমি। আজ কাঁচা লঙ্কাটা একটু লালই নিয়েছি, তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো, আমি দেবো না, কারণ আমার টমেটো আর লাল লঙ্কা দিয়েছি যেহেতু, তো কালারটা চলে আসবে, ঝালও হয়ে যাবে বেশি। তো তার জন্য তোমরা চাইলে যে ঝাল খাও তার জন্য ঝাল একটু বেশিও দিতে পারো, শুকনো লঙ্কার গুঁড়াও দিতে পারো। তো আমি দেবো না এখানে। তো এখন মশলাটা ভাজা একটু হয়ে গেছে। তারপর টমেটো একটা কেটে রেখেছিলাম, একটা তো ভেজে রেখেছিলাম, বেটে দিয়েছিলাম, আর একটা গোটাই দিচ্ছি কুচি করে। তো দেখো প্রায় আমার মশলাটা একটু ভিজা ভিজা হয়ে গেছে। এখন আর একটু কষিয়ে তারপরে দিয়ে দেবো মাছটা। তো আমি যেহেতু এক হাতে ফোন ধরে এক হাতে রান্না করছি, তো আমার ক্যামেরাটা একটু উল্টো পাল্টো হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এদিকে দেখো মাছটা কেটে রেখেছিলাম, প্রায়টুক জল বেরিয়েছে, তো তার জন্য আমি একটু চিপে চিপে মাছগুলো দেবো, কারণ এখন মাছগুলোকে কড়াতে দিলে আরও জল বেরিয়ে যাবে। তো এদিকে সব মাছগুলো দেওয়া হয়ে যাচ্ছে, চিপে চিপে দিচ্ছি। দেওয়া শেষ হয়ে গেলে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে তারপরে ঢেকে দেবো অল্প। আর রান্নাটা যেহেতু কম স্টিমেই করবে তোমরা, বেশি এত বেশি বাড়াবেও না, এত বেশি একদম খুব লোতেও রাখবে না, এখন মিডিয়াম আঁচে দেবে, কারণ অনেক জল বেরোবে, তারপরে একটু স্টিমটা কমিয়ে দেবে। দেখো এদিকে মাছটা দেওয়ার পরে ভালো মতো একটু নাড়িয়ে নিচ্ছি, কারণ আর পরে আর ভালো মতো নাড়াতে পারবো না, তো তার জন্য এখন ভালো মতো নাড়িয়ে মশলাগুলো সব মাছের গায়ে লাগিয়ে দিলাম। তারপরে আর বেশি লাড়াচাড়া করলে সব মাছগুলো ভেঙে যাবে। কিছুক্ষণ ঢেকে রাখলেই দেখবে সব মাছগুলো কেমন জানি ভেঙে যাচ্ছিলো। তো এখন আমি মাছগুলো নাড়াচাড়া করে ঢেকে দেব। দেখো একবার ঢেকে দিয়েছি, কতটুকু জল বেরিয়ে গেছে। তো আবার একটু নাড়িয়ে আবার ঢেকে দেব। আর এখন রান্নাটা পুরো কম স্টিমে করবে, কারণ নিচে আবার লেগে যাবে, না হলে স্টিমটা কমিয়ে কমিয়ে করতে হবে। দেখো ঢাকনাটা উল্টিয়ে দেখি এখন কতটুকু জল বেরিয়েছে। তো দেখো প্রায় বহুত জল বেরিয়ে গেছে। তো এটা আমি এখন আবার একটু নাড়িয়ে আবার স্টিম কমিয়ে রাখতেও পারো তোমরা, চাইলে ঢাকনাটা এখন দিতেও পারো, না চাইলে আর নাও দিতে পারো। তো আমি একটু সময় আবার দিয়েছিলাম, কারণ মাছগুলোর ভিতরে আর একটু সিদ্ধ হবে মনে হচ্ছিলো। তো এদিকে দেখো প্রায় জল বেরিয়ে গেছে মাছের। তো আমার মাছটা আবার ঢেকে দিয়েছিলাম, হয়ে গেছে, প্রায় হয়ে এসছে। তো আমি এখন নামিয়ে নেব। তো দেখো ফাইনালি আমি নামিয়ে নিচ্ছি। নামানোর আগে তোমরা ধনে পাতাটা অবশ্যই দেবে। তো আজকের মতো ভিডিওটা এখানে। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার পেজে নতুন আছেন তারা প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের আর একটা নতুন ব্লগে।